শ্রী শ্রী ঠাকুরের বাল্যলীলা। পড়াশোনার দিকে কোনো আগ্রহ ছিল না গদাইয়ের। পাঠশালার গুরুমশাইকে শিশু গদাই জানিয়ে দিল, বিদ্যা শিখে তো শ্রাদ্ধ করতে হবে, আর চাল কলা বেঁধে আনতে হবে, আর সেই অন্ন খেতে হবে। আমার অমন বিদ্যের কাজ নেই। বাল্যের সহপাঠী শ্রী হারাধন দত্ত গদাইয়ের স্মৃতিচারণ করে লিখেছেন লিখেছিলেন, আমার নিবাস কামারপুকুর গ্রামে। শৈশবের পঠন পাঠন ওই গ্রামেই ঘটিয়াছে। লাহাবাবুদের পাঠশালায় আমরা যে পাঠ লইতাম, সেখানে গদাধর, রাধাবল্লভ পাইন, সূর্যকুমার দত্ত, গঙ্গা বিষ্ণু লাহা, অমৃতলাল ঘোষাল প্রমুখ বহু বালকই পাঠ গ্রহণ করিতে আসিত। পাঠশালায় গুরুমশায় প্রদত্ত পাঠে গদাধর অতিশয় মনোযোগী ছিল বলা যাবে না, কিন্তু তাহার যে প্রখর স্মৃতিশক্তি ছিল তাহা আমরা সেই শৈশবেই দেখিয়াছিলাম। শুভঙ্করী আর্যা, কাঠাকিয়া, শেরকিয়া ইত্যাদি যাহা যাহা প্রাথমিক গণিতের বিষয় বলিয়া সেই সময় পাঠশালায় পণ্ডিত মশাই আমাদের মস্তিষ্কে প্রবেশ করাইতে অতি যত্নবান হইতেন, গদাধর তাহার হইতে তাহা হইতে দূরে থাকিত। কোনো এক শ্রাদ্ধ বাসরে ব্রাহ্মণ পুরোহিতগণ তাহাদের প্রাপ্য বিষয়াদি লইয়া কিরূপ তর্ক করিয়াছিল এবং সেই তর্কযুদ্ধে তাহাদের নাসিকা, চক্ষু ও ওষ্ঠ কিরূপ কম্পিত হইয়াছিল তাহার পুঙ্খানুপুঙ্খ অভিনয় করিয়া গদাধর আমাদের আনন্দ প্রদান করিতেন। সেইকালে গোঘাট ও শ্যামবাজারে হরিসভা হইত। ওই হরিসভায় মূল গায়ক ও তাহার বাদন বাদকগণ কিরূপে সঙ্গীত পরিবেশন করিয়াছিল তাহাও তাহাও গদাধর নিখুঁতভাবে দেখাইয়াছিল। গদাধর শুভঙ্করী আর্যা কণ্ঠস্থ না করিবার নিমিত্ত কোনো কোনো দিন তিরস্কৃত হইত, কিন্তু পুঁথির পাঠ সুন্দরভাবে আবৃত্তি করতে করিতে পারিত। কামারপুকুরে সেই সময় ধর্মের গাজন ও মনসার ভাসান খুব প্রসিদ্ধ ছিল। ধর্মমঙ্গলের উপাখ্যান অবলম্বনপূর্বক পয়ার ছন্দে ধর্মের গান গাজন পর্বে অনুষ্ঠিত হইত। মনসার ভাসানে মনসামঙ্গলের কাব্যছন্দই তাল সুরে গায়কগণ আওড়াইতেন। গদাধর এই সমস্ত অনুষ্ঠান মনোসংযোগপূর্বক শুনিত এবং তাহা যেরূপ আওড়াইত সেও আওড়াইয়া আমাদের মুগ্ধ করিত। নমস্কার।